হ্যাঁ গো শুনছো, আমার শরীরটা না একটু খারাপ খারাপ আছে, আমার কিছু ভাল লাগছে না।
তোমার শরীর খারাপ? আমি তো ভাবলাম তোমাকে এক কাপ চা করতে বলতাম। তা কি হয়েছে তোমার, কি হয়েছে বলো?
সকাল থেকে আমার না জিভটা কেমন ব্যথা ব্যথা করছে।
দেখো, মানুষ যদি বেশি হাঁটাচলা করে তাহলে মানুষের পা ব্যথা করে, আর জিভ বেশি নাড়ালে জিভ তো ব্যথা করবেই।
হ্যাঁ, তুমি কি বলতে চাও? আমি সবসময় মুখ নাড়ি, আমি সবসময় মুখ চালাই যে জিভ ব্যথা করবে? আজকে থেকে তোমার চা খাওয়া বন্ধ, আর রান্নাও করে দেবো না। আমি আজকেই বাপের বাড়ি চলে যাবো, দেখি তুমি কি করে খাও, আর এই রসের কথা তোমার মুখ দিয়ে কি করে বেরোয়।
আরে না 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 না, এমন এমন করো না, এমন করো না, এমন করলে তো আমি না খেতে পেয়ে মরে যাবো। এমন করো না, এমন করো না, প্লিজ প্লিজ প্লিজ।
আচ্ছা ধরো তুমি আর আমি এভারেস্টের চূড়ায় উঠেছি, তাহলে তখন কি তুমি আমার জন্য কি করবে?
না না, বেশি কিছু করবো না, সামান্য একটা ধাক্কা।
ও, তুমি আমাকে মেরে আরেকজনকে নিয়ে আসবে? হ্যাঁ, ভূত হয়ে তোর ঘাড় মটকাবো আমি।
ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর এই টাইপের মজার ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন।